স্যার, এই নিন চাবি।
তুমি ছাড়া এই বাড়িতে আর কে কে আছে কাজ করা, দেখাশোনা করার জন্য?
আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকা পালন করছি। চম্পার গৌর এই বাড়ি ঝেড়ে পুছে গুছিয়ে রাখে। যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের রান্না বান্নাও করে দেয়। তবে রাতে কেউ থাকে না, তো আমরাও কেউ রাতে থাকি না। সন্ধ্যার মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরে যাই। আমাদের বাড়ি অবশ্য খুব দূরে নয়, এই বাড়ির বাউন্ডারির ঠিক বাইরেই কিছু ঘর আছে, সেখানেই থাকি। আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এই ব্যবস্থাই করেছিলেন।
ঠিক আছে, তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে স্যার। আর যে ঘরে আপনারা শোবেন ওই ঘরে একটা দড়ি ঝুলতে দেখবেন, সেটা টানলে আমার ঘরের ঘন্টাটা বেজে উঠবে। আমি জানতে পারবো আপনারা ডাকছেন।
তুমি তো আমাকে সেই আদ্যিকালের গল্প শোনাচ্ছ, তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে?
হ্যাঁ আছে স্যার, তবে বুঝতেই তো পারছেন গ্রাম অঞ্চল তো, সন্ধ্যের পর ভালোভাবে টাওয়ার কানেকশন পাওয়া যায় না।
হো ঠিক আছে, তুমি এখনই কি চলে যাবে?
তা কেন স্যার, আপনারা রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে দিয়ে বানিয়ে ঘন্টা খানেক পরে এসে পৌঁছে দিয়ে যাব।
রাতে কি খাবি? এরকম ব্যাপার জানলে খাবার কিনে নিয়ে আসতাম আসার পথে।
আরে এত চিন্তা কিসের, ও তো বলছে রান্না করিয়ে দিয়ে যাবে।
তাহলে বল কি খাবি?
বেশি আর কি, লুচি আর পাঠার কষা মাংস।
কি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে এসো, আমরা একটু ঘুরে দেখি বাড়িটা কেমন, আর যে ঘরে শোবো তা কেমন গুছিয়ে রেখেছো তোমরা। সুব্রত চলে যাওয়ার পর রাজার অনিমেষ নিচের ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলায়। পুরনো দিনের জমিদারদের বাড়ি গঙ্গার পাড়ে। এককালে নাকি জমিদাররা এখানে থাকত। তারপর কোনো এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবার চলে যান। তারপর থেকে বাড়িটা পড়েছিল। কয়েক পুরুষ পর এক ছেলে, যে বর্তমানে বাড়ির মালিক, বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য। এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার খরচ প্রচুর। বাড়ি ভাড়া দিলে কিছু টাকা উঠে আসে, তাই এই ব্যবস্থা।
বাড়ির ভেতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হচ্ছিল যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছেন। ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে। বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সফেনো বিছানা পাতা, তার সাথে বালিশ কোলবালিশ সব আছে। ঝাড়বাতিটা জ্বলছে, এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু করলো। ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্রেশ হয়ে আসলো। রাজ দোতলার লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেল। তারপর হাত দিয়ে দরজার ছিটকিনি খুলল, কিন্তু দরজা খুলল না। বেশ চাপ দিতে হলো ওটাকে ঠেলে খুলতে। অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে। ততক্ষণে বাথরুম থেকে অনিও বেরিয়ে এসেছে। একদিনের জন্য নিজেকে জমিদার বাড়ির সদস্য মনে হচ্ছে।
তবেই বল, তুই তো আসতেই চাইছিলি না।
তখন কি আর বুঝেছি এত সুখ কপালে নাচছে।
স্যার, আপনাদের খাবার নিয়ে এসেছি, নিচে ডাইনিং এ খাবেন না এখানে দিয়ে যাব?
নিচেই চল, বিছানায় বসে কি আর খাওয়া যায়?
চলুন বলেই সুব্রতর চোখ পড়ল বারান্দার দিকে খোলা দরজার ওপরে। বলল,
এটা কে খুললো?
আমি। ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে।
সুব্রত আর কোনো কথা ও বিষয়ে না তুলে বলল,
তাহলে আসুন নিচে, আমি খাবার বেড়ে দিচ্ছি।